Welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম। দর্শক, আজকে কথা বলবো অত্যন্ত ঔষধি একটি গাছ যার নাম আরশেলী গাছ। অঞ্চলভেদে এটা বিভিন্ন নামে পরিচিত। তো আর্সেলি গাছের মহা একটি ঔষধি গুণ সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। আরশেলী গাছ আপনাদের যাদের প্রচণ্ড জ্বর, ঠান্ডা জ্বর, তারা এই আরশেলী গাছের এই শিকড়, হালকা একটু শিকড় নেবেন, এই ফল আর এই কচি পাতা দিয়ে সুন্দর করে মিক্সড করে পাটায় বেটে অথবা যে কোনোভাবে রসটুকু নির্যাস, যে এটার যে নির্যাসটুকু হবে রস, সেটা খেলে ইনশাল্লাহ আপনাদের যে জ্বর সেটা ভালো হয়ে যাবে। আমার সাথে একটি ঘটনা আছে। একদিন আমি স্কুলে গিয়েছিলাম, আমার বন্ধু হাসান ও গাছ সম্পর্কে অনেক অভিজ্ঞ। তো আমি যখন জ্বরের কারণে আমাদের ওই দিন একটা প্রীতি ফুটবল ম্যাচ ছিল, খেলতে পারতেছিলাম না, ও আমাকে আমার স্কুলের পাশ থেকে এমন একটা আরশেলী গাছের শিকড় তুলে এনে দিয়েছিল। আমি খাওয়ার কিছুক্ষণ পরই ইনশাল্লাহ আমার জ্বর ভালো হয়ে গিয়েছিল। তো যাদের জ্বর তারা এই গাছটি একবার খেয়ে চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ গাছের শক্তি অনেক ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশের প্রতিটা গাছই কিন্তু ঔষধি গাছ। সো আমাদের সব গাছের গুণাগুণ সম্পর্কে আগে জানতে হবে। গুণ সম্পর্কে না জেনে আজও আমরা অজ্ঞ, এটা সম্পর্কে জানি না। সো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ফলো করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।